গরমের মধ্যে দেখো কি শুরু করেছে, চেঁচামেচি। এই চুপ কর, চুপ কর, চুপ কর, পাখা চালিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, বাইরে বের হতে দিচ্ছি না, রোদের তাপ বেড়ে গেছে, গরমও অনেক বেড়ে গেছে। এখন এ দুটোকে খেতে দেবো। এখন খায় কিনা, ভুতু তো সব খাবে। ওই যে এদের জন্য এই যে ব্রিটানিয়া বিস্কুট আর জলে দই, টক দই গুলিয়ে দিচ্ছি। ওরা দেখো একা একা ঘুরছে, দেখো। পাখার তলা দিয়ে বার করবো না, যতক্ষণ সিলিং ফ্যান চলবে ততক্ষণ সিলিং ফ্যানের তলায় থাকবে। তারপরে ওই যে টেবিল ফ্যান এনে রেখে দিয়েছি, টেবিল ফ্যান চালিয়ে দেবো। এত গরমে পারা যাচ্ছে না, আমরাই থাকতে পারছি না, আর ওরা কিভাবে থাকবে। তাই এখন হুড়োহুড়ি ছুটোছুটি কম করাচ্ছি। ক্যামেরা দেখলেই ওরা অনেক দৌড়াদৌড়ি চেঁচামেচি করে, কিন্তু না করলে চুপ করে শুয়ে থাকে। তাই আর কি এখন ওই সামনে ক্যামেরা কম ধরা হচ্ছে, যাতে চেঁচামেচি না করে। এ বিশেষ করে ভুতু ক্যামেরা দেখলেই একদম উচ্চ সুরে চেঁচায়, লাফালাফি করে, ঝগড়া করে। অনেক গরম পড়ে গেছে, রোদ যা বেড়েছে। 9টা বাজে, 9টা, সকাল 9টার সময় এরকম অবস্থা, সারা দুপুর তো পড়েই আছে। খেয়েছিস? সব এখন গরমে ছাতু গুলিয়ে গুলিয়ে খাওয়া হচ্ছে, আর ওদের টক দই গুলিয়ে জলে দেওয়া হচ্ছে, এমনি জল খেতে চায় না। এই যে বাটিতে জল দেওয়া, খায় না। খুব যখন দৌড়াদৌড়ি করে তখনই খায়, না হলে খায় না। খাক, এখন চুপ করে শুয়ে থাকবে, আর ভিডিও বানাবো না, কেননা বেশি দুষ্টুমি করলে পরে অনেক গরম লাগে ওদের, হাঁপিয়ে যায়। দেখো চুপ চুপ করে সব খেয়ে নিচ্ছে। একটু জল দেবো পম এর মধ্যে? একটু জল দেবো এর মধ্যে? জল খাবি? নে, একটু জল খা, দেখবি ভালো লাগবে। নে খা। আর খাবে না, বাটি চাটছে তবুও খাবে না। নে জল খা। খাবি না? এনে ভুতু জল নে। ও ভুতুর এখন নে, ওই জল খা। খাবে না, ঢুকে পড়েছে, দেখো খাটের নিচে ঢুকে পড়েছে। যাও ভেতরে যাও, চুপ করে বসো, আজকে কোনো দুষ্টুমি হবে না। ওই যতক্ষণ সিলিং ফ্যান চালানো যাবে ততক্ষণ চলবে, গরম নামলেই আবার টেবিল ফ্যান। বসো, চুপ করে বসো। হ্যাঁ, গরমে চেঁচামেচি করলে বেশি গরম লাগবে।
চলো, দই দিয়ে ভাত খাবে পম্বুতু আজকে। কি দিয়ে ভাত খাবে বুতু? দই, এই যে শুধু দই। আজকে অনেকটা গরম, তাই দিদিরা কেউ মাংস আনতে যায়নি। রবিবার, কিন্তু মাংস আনেনি। ওই সপ্তাহে দুদিন খেয়েছিল, শুক্রবারেও খেয়েছে, তাই মাংস আনা হয়নি। পম্বুতু দই দিয়ে খেতে বেশি ভালোবাসে, তাই তো? ওরে বাবা, পতলার দেখো জল চলে আসছে পতলা, একদম গন্ধতেই জল চলে আসছে, তাই না বুতু? গন্ধ শুকছে, গন্ধ। দিদি মাখলে দেখতে দেয় না, তাই আমি মেখেই দিয়ে দিচ্ছি। জল দিয়ে মেখে পাতলা করে একেবারে একদম দই বানিয়ে দিতে হবে, তাহলে পম্পু তো আরো বেশি ভালো খায়। দে বাটি দুটো দে, বাটি দুটো দে। হ্যাঁ, টপ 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 করে খাবে দেখবে দই দিয়ে। গরমে দই ভালো। দই দিয়ে একদম করে দিয়েছি। দে ওদের এখানে মাঝখানে পিঁড়িটা দিয়ে দে।
কোথায় পিঁড়ি নেই?
ও পিঁড়িটা তো ওইখানে নিচে, দাঁড়া একটা কিছু দিয়ে দেবো, দূরে দিয়ে। ওই দেখ ভুতু লোল পড়ছে টপ টপ করে। চলো ভুতু, তুমি লোল ফেলে দিচ্ছ অনেক। নে, খা। পিঁড়িটা ঠাকুমা নিচে। দেখাই দিই।